নমস্কার বন্ধুরা, তোমাকে দেখাবো পড়াশোনা গান। কি
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি আর সুস্থ আছি। তো সকালবেলা আজকে রায়ের পড়া দিয়ে শুরু করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করা। তো রায় আজকে তোমাদের পড়াটা দেখাবে, যে দেখাও
নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, তোমাকে দেখাবো নতুন পড়াশোনার পড়া।
পড়া। বইটা খুলো, নম দিয়ে খুলো। ঠিক আছে, হ্যাঁ এবার খোলো। রায় তো সবার পড়া দেখে একা একাই পড়তে চায়, তো কিছু কিছু শিখেছে, সেটাই তোমাদের দেখাবে আজকে। নাও বলো।
থারিও হাত থারিও থারিও হাতুই তারিয়া হাত
না না, এটা হচ্ছে সরেও, এটা সরে আ, আর তারপর হর্ষইতে কি?
দীর্ঘ ইলিশ
বাবা,
দীর্ঘ মানে পাখি।
ঠিক আছে,
উত্তরেতে মুক্তি তুলে,
জোরে বলো বন্ধুদের।
উত্তরেতে মুক্তি তুলে।
তারপর
লে
অহ হর্ষ, এটা দীর্ঘ।
দীর্ঘ মানে দয়ের পরে টান।
আচ্ছা,
লঙ্কলা
ঋণ করা ভালো নয় রিতে,
দিতে লঙ্কলা নিন করা ভালো নয়।
ঋণ ঋণ। হ্যাঁ, তারপর এটা বলো,
আর এটা
এ।
এ ওই ও ও
গুড। তে রায় যেটুকু শিখেছে খুবই ভালো লাগে, ওই যেভাবে পড়ে সেটাই আমরা এখন দেখি, একটু শিখাই দিই। তবে ও কিন্তু খুব তাড়াতাড়ি পড়াটা ধরে নিয়েছে। তো দেখো এবার ক খ বলবে, বলো।
কা
হুম, ক, তারপর
আ খ
হ্যাঁ, খতে কি?
ইন্দ কাগজ
খরগোশ। তারপরে
গেলি
তো ও এখন ওই গতে গরু, গডা না বলে গরু বলে, তারপরে হচ্ছে ছতে ছ না বলে ছাতা বলে, এগুলো এইভাবেই ও পড়ে। তো এখানে দেখাও, তারপরে
কানতালো দ মানে দান।
গুড। তারপর দেখাও,
লাঠি
হ্যাঁ, ডতে ডালিম। তারপর এটা বলো, এটা হ্যাঁ, এটা কি?
গালুচ।
ঢেঁড়স। আচ্ছা, রায় তো ও আরো পড়া দেখাবা।
দেখো এই তো কলিং করে।
হ্যাঁ, ওটা ফেনা, ফনা। তারপরে বলো, নিচু করো, দেখতে পাচ্ছে না তো, বলো।
এটা হলো
মোরগ।
এটা
এটা বলো, এটা বলো, এটা কি, এটা কি?
দাঁড়া দাঁড়া
তো এইরকম যদি পড়াশোনা হয় তাহলে কি হবে?
দাঁড়া দাঁড়া, আমি ঠিক করে নি।
রায়কে পড়ানোর পরে তাড়াতাড়ি করে চানটা সেরে নিলাম। চান সারার পরে দেখো এই যে ধূপকাঠি জ্বালাচ্ছি, আমার ভোলানাথকে দেখাবো, আমার সব ঘরের দেবদেবতাকে দেখাবো। দেখানোর পরে আমি রান্নাঘরে যাব, তো দেখাই নিচ্ছি। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। হে নারায়ণ, হে মা লক্ষ্মী, হে দয়াময়, হে দয়া করো প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় শ্রী গীতা, জয় শ্রী গীতা, জয় শ্রী গীতা, জয় শ্রী গীতা। এটাকে ধূপকাঠিটা এখন থুয়ে দিব। হে ভোলানাথ, হে মা। তো চলো, আমার তো ঘরের প্রণাম শেষ, এখন চলে যাই রান্নাঘরে। রাই কি করছে দেখি গা। তো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে চলে এসে দেখো এই যে চাপড়ি ভেজেছি মার জন্য, আজকে শুক্রবার, চাপড়িটা ভেজে নিলাম পাঁচ ছয়টা। আর এই পাশে দেখো সবজি একটা তরকারি তুলে দিয়েছি। আর আমাদের করব ডিমের ঝোল আর ভাত, বেশি কিছু করব না যেহেতু সবজি তরকারিটা আছে। তো দুপুরের এই রান্না হবে আজকে। আর রাত্রে আছে হ্যাপি নিউ ইয়ারের, সবাই পিকনিক করবে আমাদের বাড়ির সাথে রাত্রেবেলা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব এবং পুরো ভিডিওটা দেখতে দেখো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আজকে আমাদের এখানে ঝাঁকানাকা পিকনিক, তো তোমরা সবাই উপভোগ করো আমাদের এখানকার পিকনিক। আমি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখাবো। তো রাই একটু তাকাও, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে তাকাও তাকাও একটু তাকাও। তো রাইকে কেমন লাগছে? হ্যাঁ ওখানে একটু ঠিক করে দিতে হবে, রাখো। তো পিকনিকের বক্সগুলো শুধু দেখো,
থালি বলো।
আর এই যে লাইটিং, ডিজে সব। আর এখানে কিন্তু প্রতি বছর বছরই এইভাবেই পিকনিক হয়। ফার্স্ট রাজশাহীর না? তো আমরা সবাই মিলে দেখছি বিকাল থেকে।
আর সারা রাত দুইটা পর্যন্ত চলবে আজকে। তো এখনও ঠিক হয়নি, আবার যখন ঠিকঠাক করে বক্স বাজানো শুরু করবে, লাইট দিবে, তখন আবার তোমাদের দেখাবো।
চলছে চলছে পিকনিক।
তো শুরু হয়ে গেল পিকনিক, চলো সামনের দিকে যাই। থার্টি ফার্স্টের পিকনিক। সুচিত্রা দি ধুপি বিক্রি করছে, আমার ইউটিউবের বন্ধুরা। সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
Oh yeah.